ভাগ্য পরিবর্তনের আশায় অনেকেই মনে করেন বিদেশ বিভুঁইয়ে গেলে বিপুল অর্থ উপার্জন করতে পারবেন, এতে দেশে পরিবার পরিজন সবাই সুখে থাকবে। সেই আশায় বৈধ ভিসা ও পাসপোর্ট নিয়ে অথবা জীবনের ঝুঁকি নিয়ে পরিবার পরিজন ছেড়ে অনেকেই যান পরবাসে। তবে সেখানে যেয়েই অনেকের স্বপ্নভঙ্গ হয়, আবার অনেকেই হন প্রতারিত।
আমারে 80 মেম্বারে পাঠাইছে ভাই লিবিয়া, লিবিয়া পাঠায় ভাই আমার বিক্রি করে দিছে ভাই।
অনেক সময় দেখা যায় যেসব প্রবাসী এজেন্সির মাধ্যমে বিদেশে যান, সেসব এজেন্সি প্রবাসীদের কোনো একটি বিদেশি কোম্পানির জিম্মায় দেন, আর সেখানে তারা নির্যাতিত হন। তেমনই কিছু বাংলাদেশি শ্রমিকের সঙ্গে কালবেলার ভিডিও বার্তায় যোগাযোগ হয়।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এতে উঠে আসে লোমহর্ষক সব তথ্য।
বাপ এখন তো কান্দা কান্দে ভাই, এখানে যাইতে পারি না ভাই। 2 লাখ 3 লাখ টাকা খরচা করে এখানে যাওয়া আমরা অসম্ভব।
লিবিয়ার রাজধানী ত্রিপোলির মিশরাতা এলাকার একটি কনস্ট্রাকশন কোম্পানিতে ২৭ বাংলাদেশি শ্রমিককে নির্যাতনের ঘটনা ঘটেছে। ভুক্তভোগী ওই শ্রমিকদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে বেতন বোনাস পাচ্ছেন না। চার দেয়ালের ভেতরে বন্দিশালায় খাওয়া দাওয়া ও চিকিৎসা সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। যোগাযোগ করতে দেয়া হয় না দেশের সাথেও। বিভিন্ন শারীরিক ও মানসিক নির্যাতনও করা হয়। রিক্রুটিং এজেন্সি ও নিয়োগকর্তা তাদের সাথে প্রতারণা করেছেন। এ সময় কান্নারত অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান যেন তাদের উদ্ধার করে সেই আকুতি জানিয়েছেন তারা।
ভাই আমারে পাঠাইছে ভাই ক্লিনারের কাছে, আইনা ভাই আমার এখানে 6 লাখ টাকা খরচ হয়েছে ভাই আইতে ভাই দেশে। আইনা ভাই আমার বিক্রি করে দিছে ভাই, এখন আমি দেশে যাইতারি না ভাই। এই দেশে ভাই মাসে 600 দিনার, বাংলাদেশে 10,000 জরিমানা আইতেছে ভাই। আমি কইতে দিব ভাই, আমি মধ্যবিত্ত বিত্ত পরিবারের সন্তান ভাই, আমি কইতে দিব ভাই, আমি গরিব ঘরের সন্তান, কোন আমি এত টাকা কইতে দিয়ে যাই এখন। এই দেখেন আমারে প্রথম ভিসা দিছে, এটা বুয়া ভিসা দিছে।
ভাই জানেন ভাই, আমরা অনেক কষ্টে আছি এখানের মধ্যে। আমরা মা বাপ ফ্যামিলি কত কষ্ট আছে, এগুলো আল্লাহ বোঝাতে না পারে। ভাই আপনার আমি হবিগঞ্জের মানুষ হিসাবে সবার পক্ষ থেকে ভাই আমরা দুটো পাঁচ মধ্যে ধরে ভাই আমরা একটু উদ্ধার করেন, আপনার দ্বারা যদি আমরা উদ্ধার হইতে পারি। 2 লাখ 3 লাখ টাকা খরচা করে কিন্তু যাওয়া আমরা অসম্ভব। যদি আপনারা উদ্ধার না করেন তাহলে ভাই আমরা যাইতে পারতাম না দেখো ভাই।
আমাদের বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা করেন আর ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছে দেন। আমরা লিবিয়া খুব মানবতার জীবনযাপন করতেছি, আমরা খুব কষ্টে আছি, আমাদের ফ্যামিলি কষ্টে আছে।
জানা যায়, হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের টেকারঘাট গ্রামের বাসিন্দা আলামিন মিয়া নিজেসহ সবার মুক্তির দাবিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে লিখিত আবেদন করেছেন। এ ব্যাপারে জানতে লিবিয়ার রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কালবেলাকে জানান, ওই শ্রমিকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে, তাদের দাবি পূরণের জন্য সরকারি পর্যায়ে আলাপ আলোচনা চলছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জরুরি উদ্যোগ নিলে দ্রুত তাদের দেশে পাঠানো হবে।
আবার পররাষ্ট্র মন্ত্রণালয়কে বললাম যে আমি ওখানে গিয়েছিলাম, আমার লোকের সাথে আমাকে দেখা করতে দেওয়া হয় নাই। পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের লেবার মিনিস্ট্রির মাধ্যমে আমাকে ওখানে ভিজিটের ব্যবস্থা করে দিল। লেবার মিনিস্ট্রির রিপ্রেজেন্টেটিভ সহ আমি সেই কোম্পানি ভিজিট করেছি এবং যে লোকগুলো আপনাদেরকে কমপ্লেন করেছে তাদের প্রত্যেকের সাথে আমার কথা হয়েছে।
বৈধ ভিসা পাসপোর্ট নিয়ে লিবিয়া যেও নিয়োগকর্তা ও রিক্রুটিং এজেন্সির দায়িত্বজ্ঞানহীন আচরণ ও তাদের ভুয়া ভিসা প্রদানের কারণে ২৭ শ্রমিক মানবেতর জীবনযাপন করছেন জানিয়ে ভুক্তভোগীদের স্বজনদের দাবি, বিষয়টির সুষ্ঠু তদন্ত ও ভুক্তভোগীদের দ্রুত দেশে ফেরত পাঠাতে হবে।
জিপুতলো একদিন হলে একদিন হয় তাই না, ব্যবস্থা করে যে আপনারা হাতে পায়ে ধরি অনেক তাড়াতাড়ি দেশে ভাড়ায় যান, অনেক কষ্টে আছি।
লিবিয়া আটক ও নির্যাতনের শিকার ২৭ ভুক্তভোগীরা হবিগঞ্জ, দিনাজপুর, গাজীপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, কুষ্টিয়া, নওগাঁ, বগুড়া, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ ও ঝিনাইদহের বাসিন্দা। নাইমুল হাসিব, কালবেলা।